আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, স্মার্ট বাইকের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদেরকে দেখাচ্ছি আমরা আমাদের 07 মডেলটা। এই মডেলটা দুটি কালার হয়ে থাকে। এই মুহূর্তে ডিসপ্লেতে হ্যাঁ দুটি কালারই আছে, দুটি কালার দেখাচ্ছি। একটা হচ্ছে রেড কালার এবং আরেকটি হচ্ছে হোয়াইটের মধ্যে রেড। তো আমরা এই গাড়িটা দুই চাকা এবং তিন চাকার মধ্যে আপনাদেরকে দিয়ে থাকি। দুই চাকারও অ্যাভেলেবেল আছে, তিন চাকারও অ্যাভেলেবেল আছে। যার লাগে দ্রুত অর্ডার করবেন, স্টক শেষ হয়ে যাওয়ার আগে। তো এই গাড়ির কনফিগারেশন হচ্ছে 1000 ওয়াটের মোটর, আর ব্যাটারি হচ্ছে 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার লিড অ্যাসিড battery. যে ব্যাটারিগুলো নষ্ট হয়ে গেলেও সেল ভ্যালু থাকে, অর্থাৎ আপনি সেল করে আরো কিছু টাকা যোগ করে নতুন আরেকটা ব্যাটারি নিতে পারবেন। ব্যাটারিগুলো আমরা কিন্তু 6 মাসের গ্যারান্টি দিলেও 2 থেকে 2.5 বছর অনায়াসে যায়। 2 থেকে 2.5 বছর যাওয়ার পরে যদি নষ্ট হয়ে যায় তখন আপনি এটাকে চেঞ্জ করে নিতে পারবেন। আর যদি কখনো একটা ব্যাটারি নষ্ট হয় সেটাও আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তো এই গাড়িতে এক চার্জে, এই গাড়িটি এক চার্জে চলবে 60 থেকে 65 কিলোমিটার। বিদ্যুৎ খরচ হবে মাত্র 1 ইউনিট, যা সর্বোচ্চ 10 টাকা হওয়ার কথা। এই গাড়িটার কনফিগারেশনের মধ্যে মেন ফিচার যেটা সেটা আপনাদেরকে বলছি। এই গাড়িগুলো কিন্তু আমরা রিমোটে স্টার্ট করতে পারি, বন্ধ করতে পারি, সিকিউরিটি লক আছে আমাদের। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। বিস্তারিত জানার জন্য আমাদের পূর্ণাঙ্গ ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।